কাল্পনিকতার সর্বনাশ। শ্রী শ্রী বাবামণি বললেন, অনেক যুবক শুধুমাত্র কাল্পনিকতার কারণে বিপথে চলে যায়। ধরো, তুমি প্রতিদিন সকালে নদীর ধারে হাওয়া খেতে যাও, আর এক তরুণীও তার বাগানে ঠিক সেই সময় বেড়াতে আসে। এর মধ্যে কোনো সম্পর্ক নেই, কিন্তু তোমার মন কল্পনা করতে শুরু করল যে সে তোমার প্রতি বিশেষ আকৃষ্ট। এই ধরনের ভুল কল্পনার কারণে অসংখ্য যুবক পাপের গভীরে ডুবে গেছে। তাই কখনো মনে করবে না যে কোনো নারী তোমার দিকে তাকিয়েছে বলে তার মনে অসৎ চিন্তা আছে, বা সে প্রয়োজনে তোমার সঙ্গে কথা বলেছে বলে তোমার ক্ষতি করার মতন করছে। হয়তো কোনো বালিকা অসতর্কভাবে কথার ছলে তোমার সঙ্গে মজার ছলে ঠাট্টা করেছে, কিন্তু তাই বলে ধরে নেয়া ঠিক নয় যে সে তোমার প্রতি দুর্বল হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও দূরত্ব বজায় রাখতে হবে। শুধু বাহ্যিক দূরত্ব যথেষ্ট নয়, তাদের স্মৃতিও মন থেকে মুছে ফেলতে হবে। প্রকৃত সংযম মানে শুধুমাত্র শরীরের নিয়ন্ত্রণ নয়, মন ও চিন্তাকেও পবিত্র রাখা।